এখান থেকে বলি কেমন হুসাইনের সন্তান যার নাম আলী আসগর, আর একটা সন্তানের নাম হলো আলী আকবর, আর একজন সন্তানের নাম হলো আলী আওসাদ, যার বর্তমান নাম হলো জয়নুল আবেদিন। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? ইমামে আলী মুকামের তিনজন সন্তান, একজনের নাম আলী আসগর, আরেকজনের নাম আলী আকবর, আরেকজনের নাম হলো জয়নুল আবেদিন। ওই আলী আকবর তার বাবারে ডাক দিয়া বলেন, আব্বা, ও আব্বা গো, আপনি যুদ্ধের ময়দানে যাওয়ার আগে আপনি আমার বিদায় দিয়ে দেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এ আলী আকবর, আমি তোমারে বিদায় দিব না, কারণ তোমারে বিদায় দিলে আমি একটা নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাব। ডাক দিয়া বলে, বাবা কি নিয়ামত আমার কাছে রয়েছে? ইমাম হুসাইন বলেন, আমার আল্লাহ আমার অর্ধেকটা অংশ বানাইছে আমার নানার মতন, আর একটা অংশ বানাইছে আমার ভাইয়ের অংশটা বানাইছে আমার নানার মতন। আমরা দুই ভাই আমার নানার বডির অর্ধেক করে পাইলাম, কিন্তু তোমারে কেন ছাড়ি না জানোনি? তুমি যখন আমার ডাকটা দাও আমি মনে করি আমার মদিনার নানা ডাকতেছি। আরো জোরে কই দিব সুবহানাল্লাহ। তুমি যখন আমার ডাক দাও আমি মনে করি মদিনার নানা আমার ডাক দিয়েছে। কারণ হলো জানোনি, কারণ তোমার কণ্ঠটা পৃথিবীর কাহারও কণ্ঠের সঙ্গে মিলে না। তোমার কণ্ঠটা শুনতে ডাইরেক্ট আমার মদিনার নানার মতো শোনা যায়। তোমার কণ্ঠটা আমার নানার মতন শোনা যায় রে আলী আকবর। যাস না রে আলী আকবর, তুই যদি যাস, যদি তাদের মধ্যে তুইও শহীদ হইয়া যাইবি, আমি কার ডাক শুই না মনে সান্ত্বনা দিব। তুই যখন আমারে আব্বা কইয়া ডাক দেস, আমি মনে করি আমার মদিনার নানা জানের কণ্ঠটা আমার কানে বাজতেছে। এ আমার নাসির নগরের মানুষ, জবানটা খুইলা খাও না ইয়া হুসাইন। বিয়াদবরা করে বেদাতি কয়, বিয়াদবরা আমাদেরকে মাজার পূজারি কয়, বিয়াদবরা আমাদেরকে ভণ্ড কয়। তোরা হাজার বার ভণ্ড বলবি, তোরা হাজার বার আমাদেরকে বেদাতি বলবি। আরে আহলে বায়াতের মহব্বতের বয়ান আজকে থেকে 19 বছর আগে থেকে শুরু করেছি। যতদিন এই দেহে প্রাণ থাকবে ততদিন পর্যন্ত আহলে বায়াতের শান চলছে, চলবে, চলতেই থাকবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, ফয়েজিয়া দরবার শরীফ, খান্দুরা দরবার শরীফ।
এই জন্য আমার ভাইয়েরা দিলটা নরম করে দেন। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, হুসাইনের জন্য, আহলে বায়াতের জন্য চোখের পানি মিজানের পাল্লায় নাজাতের উসিলা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই জন্য আলী আকবর ডাক দিয়ে কয়, আব্বা গো, ও আব্বা, আপনি আমার বিদায় দেন। এবার ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, বাবা আলী আকবর, তুমি যদি যাইতে বলতেছো, তোমার না করলে তুমি মদিনার নানা বেজার হয়ে যাবে। জামা কাপড় পরো। জামা কাপড় লাগাইছে, লাগাইয়া যখন রওনা দিল, ইমাম হুসাইন ডাক দিয়া বলেন, হে আলী আকবর, কথা দে রে বাবা, কথা দে। যতটুকু সামনে যাইবি বারবার পিছন দিকে ফিরে তাকায়া তুই আমারে একবার ডাক দিবি। হাতের মধ্যে তলোয়ারটা লইয়া, ইয়াবি আবি, হে আমার আব্বা কইয়া ডাক দেখ। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত নাড়া বিদায় দেয়। এইভাবে তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধে যাইয়া যুদ্ধ করতে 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 হঠাৎ করে বাবার কথা মনে হইয়া গেছে, আমি না বাবার কাছে বইলেছি আব্বা, আবার তোমাকে আয়সা কাছে আয়সা বাবা বলে ডাকবো। এবার হুসাইনের সন্তান ইমাম আলী আকবর যুদ্ধের ময়দান থেকে আবার বাড়িতে আসলেন। আসার পরে ইমাম হুসাইনের কাছে আয়সা কয়, আব্বা আমি আইছি, আব্বা আমি আইছি, আমি না কইছি তোমারে আবার বাবা কই ডাক দিব। ইমাম হুসাইন কই, বাবা রে, একটু আগে দিয়ে আমার কত সুন্দর কইরা বাবা ডাক দিতি, এখন অর্ধেকটা ডাক দাস কি লেগা? ডাক দিয়া বলে, ও আব্বু, ওই বেয়াদবরা আমার কণ্ঠনালীর মধ্যে একটা তীর ঢুকাইয়া দিছে। আমি যখন তোমারে আব্বা কইয়া ডাকটা দেয়, আমার অর্ধেকটা শ্বাস গলার ছিদ্র দিয়া বাইরে হয়ে যায়। ইমাম আলী আকবর কি, বাবা ওরা আমার তীর মারছে, মনের মধ্যে কোনো দুঃখ নাই, কিন্তু তোমার কাছে আমি একটা জিনিস চাইমু, জীবনে কোনোদিন তোমার কাছে এমন কিছু আমি চাই নাই। কি বাবা চাইবা? বাবা এই মুহূর্তে একটা জিনিস চাই, তুমি আমার দিবানি। ডাক দিয়া বলে, হুসাইন তুমি কি আমার কাছে চাও? ডাক দিয়া বলে, আব্বা যদি আমার পারেন আমার একটু পানি দেন, আমার গলার জ্বালাটা একটু নিভাই। ইমাম হুসাইন কয়, আমি কেমন অবাগা বাবা, সন্তান আমার কাছে পানি চাইছে, ঘরেও পানি নাই, ফুরাতের পানি বন্দি। আমি কেমন বাবা, আমার সন্তান রে পানিটা দিতে পারতাম না। মস্কটা শুকাইয়া রয়েছে, পানি নাই, ঘরের মধ্যে পানি নাই, ফুরাতের পানি বন্দি। ওই মুহূর্তে হুসাইন ডাক দিয়ে কই, বাবা রে, তুমি আমার কাছে পানি চাইছো, তবে তুমি লম্বা হইয়া মাটির মধ্যে শুইয়া যাও। আলী আকবর মনে করছে লম্বা হইয়া শুইলে বুঝি বাবা তার মুখের মধ্যে ফুরাতের পানিটাই ঢাইলা দিব। এই কথা চিন্তা ভাবনা কইরা এইভাবে তিনি শুইয়া গেলেন। যেই মাত্র শুইয়া গেল, ইমাম হুসাইন কই, আব্বুরি তোরে আমি এমন পানি দিমু কলিজা ঠান্ডা হয়ে যাবে। এবার ডাক দিয়া বলে, আমি আব্বার কথা মোতাবেক মাটিতে শুয়ে গেলাম। আজকের মাহফিলে মনে হয় অনেক মা বোনরাও আসতে পারে। ও মা, কানটা জাগ্রত করে দাও, ও মা কানটাকে জাগ্রত করে দাও গো মা। সন্তানগুলোরে ভালো করে আহলে বায়াত বোঝাও, সন্তানগুলোরে ভালো করে পাকে পাঞ্জাতন বোঝাও, সন্তানটারে ভালো করে কারবালার চেতনা বোঝাও। আল্লাহর কসম করে বলি, যেই সন্তানগুলো ছোটবেলা থেকেই আহলে বায়াত চিহ্ন ফলাইছে, এজিদের দলেরা তারা কোনোদিন তাদেরকে বিভ্রান্ত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আব্বারা ইমাম আলী আকবর বলেন, আমার আব্বা আমারে পানি দিব, আমি সোজা লম্বা হইয়া শুইয়া গেছি। শোয়ার মধ্যে আমি দেখেছি আমার আব্বা বলে, বাবা তুমি পানি পান করবা, তোমার মুখটারে একটু হা করো না। এবার আলী আকবর বলে, আমি আমার মুখটারে অনেক স্বপ্ন নিয়ে হা করলাম, মনে করছি আমার বুকের তৃষ্ণাটা মিটাবো, মনে হয় আমার গলাটারে ভিজাবো। এই কথা বইলা মুখটারে হা করলো। আর ইমাম হুসাইন কয়ে, বাবুরি আমি তোমারে এখনো পানি দিতেছি, রেডি থাকো। এই কথা বইলা ইমাম আলী আকবর বলেন, আমার বাবা আমারে পানি দিব, এই কথা বইলা আমারে মুখটা হা করাইলো। আমার বাবা আমারে পানি দিব, লম্বা কইরা মাটিতে শুয়াইলো। কিন্তু আমার বাবা যখন আমারে বলছে তুই মুখটা হা কর, আমি যখন মুখটা হা করছি, আমার বাবা মুখের মধ্যে ফুরাতের পানি দেয় নয়। আমি তাকাইয়া দেখেছি আমার বাবা আমার মুখের ভিতরে আমার বাবার শুকনা জিহ্বাটা ঢুকায়া দিচ্ছে। শুকনা জিহ্বাটা আমার মুখের ভিতরে যখন ঢুকায়া দিল, আমি বাবার ডাক দিয়ে কি, আব্বা গো, আর পানি পান করা লাগবে না বাবা, আমি দেখতেছি আমার জিহ্বা চাইতে তোমার জিহ্বাটা বড় শুকায়া রইছে। জোরে কি আল্লাহু আকবার বলবেন না?
ও আব্বা, আমার তো আব্বা আছে, আব্বার কাছে পানি চাইছি, আপনার তো আব্বা নাই, আপনি কার কাছে পানি চাইবেন? এবার হুসাইন এমন একটা কথা বলেছে, কথাটা বলতে দেরি আলী আকবর শুয়া থেকে লাফদা তলোয়ারটা নিয়ে দাঁড়ায় গেছে। ডাক দিয়া বলে, আলী আকবর, জিহ্বা শুকাইতাছে যত, হাউজে কাউসারের পানি টলমল করতেছে তত। এই কথা বলার পরে শাহাদতের তামান্না নিয়ে সন্তানটা লাফ মাইরা ওইটা সোজা কারবালার জমিনে আবারও চলে গেল। নাই নাই, আলী আকবর দুনিয়াতে নাই। শহর বানো চিৎকার মাইরা কয়, ও স্বামী, যারা যাইতেছি কেউ ফিরে আসে না, যার কণ্ঠটা শুনতে আমার নবীর মতো, তার কণ্ঠের ভিতরে এমন ভাবে তীর ঢুকাইয়া দিতেও তারা মায়া করে নাই। তাড়াতাড়ি আমার দুধের বাচ্চা আমার আলী আসগর, আল্লাহু আকবার কয় না রে, এই জোরে বল আল্লাহু আকবার। আমার আলী আসগর একজনের তীর খাইয়া গলা শুকাইয়া শহীদ হইয়া গেছে, আর একজন গলা শুকাইয়া গেছে ঘরের মধ্যে তাইকা, আমার স্তনের মধ্যে কোনো দুধ নাই, আমার জাদুমণিটারে একটু পানি আইনা খাওয়ান না। জোরে বলেন কার মন, জোরে বলেন কার মন? জান্নাতের চাবি আমার মা, আমার গো, জান্নাতের চাবি আমার মা। জোরে কে সুবহানাল্লাহ বলবেন। মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না আমার গো, জান্নাতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। ওই শহর মানুষ ডাক দিয়া বলে, স্বামী, সন্তানের গলাটা শুকাইয়া গেছে, স্তনের মধ্যে দুধ নাই, আমার জিহ্বাটাও শুকাইয়া গেছে গো, যতক্ষণ পারছি আলী আসগর, আরে নামটা দেখাই তো মনটা এমন একটা উতালা হইয়া গেছে। ও স্বামী, আমার জাদুমণিটারে একটু পানি খাওয়াইবাইনি। ইমাম হুসাইন আলাইহিস সালাম বলে, শহর বানু, ওরা পানি দিবে না রে, পানি দিবে না কেন জানো নি? ওদের দয়া নাই, তাদের মায়া নাই, এরা নবীর বংশ ধ্বংস করার জন্য ওইটা করে লাগাইছে। আপনারা বলেন রক্ষা করার মালিককে?
এবার শহরবানু বলে, স্বামী গো, আমার সন্তানটারে নিয়ে যান। এমন অনেক মা আছে, কি করছেন সন্তানের চিকিৎসা, কয় কি কর্ম টাকা নাই, বাবা ডাক দিয়া কয় টাকা নাই, এমুক হসপিটাল থেকে এমুক হসপিটাল, কয় কি ব্যাপার? আমার এলাকার একটা ঘটনা, একটা মেয়ের কিডনি নাই, এবার সব জায়গায় খুঁজতেছে কিডনি পায় না। শেষ পর্যন্ত মেয়ের মা ডাক দিয়ে কয়, ও চিন্তা কইরেন না, আমার কিডনিটা দিয়া তার কিডনি লাগাইয়া দেন। মায়ের মন মানে না রে। ওই মা কি কই জানোস নি, সব জায়গা যদি হাইরা যান আমার কিডনি নিয়ে সন্তানরে লাগাইয়া দেন। মার মন সন্তানের জন্য সেকেন্ডে পাগল হইয়া যায়। এবার শহর বানু ডাক দিয়া বলে, স্বামী গো, একবার সন্তানটারে ফুরাতের প্রান্তরে নিয়া দরদের সুরে ডাক দিয়া বলবেন তারে পানি দেওয়ার জন্য, হয়তোবা তাদের মনটা নরম হইতে পারে। হুসাইন আলাইহিস সালাম তো মাওলা আলী আলাইহিস সালামের মতন ট্যালেন্ট, মারফতের খনি, মারফতের শিক্ষা দীক্ষায় ভরপুর। ডাক দিয়া বলে, ও শহর বানু, তুমি যেই কথা বলতেছো ওরা দিবে না, এদের অন্তরে দয়া নাই, তাদের অন্তরে মায়া নাই। এরপরে মায়ের মন তো মানে না রে বন্ধু। এরপরে শেষ পর্যন্ত ওই শহর বানুকে সান্ত্বনা দেওয়ার জন্য, সন্তানের তৃষ্ণা মিটানোর জন্য এইভাবে সন্তানটা কোলে নিল, এমন ভাবে আলী আসগরকে কোলে নিলেন, এইভাবে নিলেন ফুরাতের প্রান্তরে নিয়ে বলে, ও ফুরাতে বাসী, এই খান্দুরার মানুষ দেখ ইমাম হোসেন আলাইহিস সালাম কি কয়, এ ফুরাতবাসী, আমার সন্তানটারে একটু পানি দে।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যারা নবীর আওলাদের জন্য ফুরাতের পানি বন্ধ করে দিতে পারে, এরা কখনো নবীর শাফাআত পাবে না, পাবে না, পাবে না।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা।
আল্লাহু আকবার জোরে বলেন। ডাক দিয়া বলে, ও ফুরাতবাসী, যেই ফুরাতের পানি গরু ছাগল পর্যন্ত খাইল, যেই নবী না হইলে ফুরাতের পানি হইতো না, ডাবের পানি হইতো না, পুকুরের পানি হইতো না, ওই নবীর আওলাদের জন্য যারা পানি বন্ধ করে দিল, মুখে দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, নামাজ আছে, আমি বলি এরা হইল দুনিয়ার সব চাইতে বড় বেঈমান। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে তারা আছে না নাই? এই কারবালার বয়ান যে করতেছি, কইব আর কোনো ওয়াজ পায় না, কি ওয়াজ করে? আর কি কোনো ওয়াজ পায় না? নামাজের বয়ান করে না, রোজার বয়ান করে না। তোদের মতন এই ইয়াজিদপন্থীরা এই নামাজ রোজা পয়দা হুসাইনের গলায় ছুরি চালাইছে। তোদেরকে আমরা সেই দিন থেকে চিনি, কিয়ামত পর্যন্ত তোদের সঙ্গে আমাদের লড়াই হবে, ঠিক কি না বলেন? হুসাইনি চেতনা জাগ্রত করো মুসলমান। এবার হুসাইন ডাক দিয়ে কি, অফুরাতবাসী, আমার জাদুমণির একটু পানি দাও। এবার ফুরাতবাসী ডাক দিয়ে কি, না খবরদার, পানি দিতে পারবো না। পানি দিলে হুসাইনও পানি পান করবে, সন্তান পানি পান করবে। এবার সন্তানটাকে এইভাবে মাটির মধ্যে শোয়া দিল, তোদের নিজের হাতে পানি পান করাইয়া দিয়া যা, আমি হুসাইন পানি পান করব না। এবার বিয়াদবরা ডাক দিয়া কয়, এই তো সুযোগ যায়, উপর দিক দিয়ে একটা তীর মাইরা দে। তীরটা যেই মাত্র রেডি করলো, হুসাইন সন্তানটাকে নিজের কুলে নিয়ে গেলেন। নেওয়ার সাথে সাথে বেঈমানেরা এমন একটা তীর মারলো, ইমামে আলী আসগরের শরীরের মধ্যে তীরটা বিদ্ধ হইয়া গেল। এক রেওয়ায়েতে লেখে কণ্ঠনালীর মধ্যে তীর ঢুকেছে, আরেক রেওয়ায়েতে লেখে কলিজা ছিদ্র হইয়া গেছে। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এই আমার বন্ধুরে, ও খান্দুরার বাবারা, এবার ওই মুহূর্তে সন্তানের শরীরে যখন তীরটা লেগে গেছে, ইমাম হুসাইন আলাইহিস সালাম বলে, ও জগৎবাসী, আমি আমার সন্তানটাকে যখন পানির জন্য ফুরাতের প্রান্তরে আনলাম, আমি দেখেছি আমার সন্তানের ঠোঁটটা লড়াইতে পারে না, পানির জন্য এমন কাতর হয়ে গেছে, আমার সন্তানটা দুইটা চোখ খুলতে পারে না, আমার সন্তানটা চোখ খোলার শক্তি পায় না। ইন the মিন টাইমে ইমাম হুসাইন আলাইহিস সালাম বলে, ও জগৎবাসী, আমার সন্তান এতক্ষণ চোখ খুলতে পারে না, যেই মাত্র বিষের তীর এসে আমার সন্তানের গায়ে লাগলো, আল্লাহর কসম করে বলি, আমি দেখতেছি আমার সন্তান সাথে সাথে দুইটা চোখ বাইর কইরা আমি বাবারে যেন ডাক দিয়ে বলতেছে, আব্বা আর পানি পান করা লাগবে না গো, আমি আল্লাহর হাউজে কাউসারের পানি পান কইরা ফেলাইছি। ইমাম হুসাইন আলাইহিস সালাম এই সন্তানটাকে কাঁধের মধ্যে লইছেন, নাই নাই তীর খাইয়া সন্তানটারে লইয়া বাড়িতে গেছে, আর লড়ে না, শহীদ হইয়া গেছে। যেই মাত্র বাড়ির মধ্যে আলী আসগর আলাইহিস সালামকে নিয়ে ঢুকলো, শহরবানু তাবুতিকে ডাক দিয়া বলে, স্বামী গো, ও স্বামী আমার, আপনি দেখছেননি আমার সন্তানটা পানি পান কইরা কেমনে ঘুমায়া গেছে? ইমামে হুসাইন আলাইহিস সালাম বলে, শহর বানু, না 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 রে, তোমার সন্তান এমন পানি পান করছে, জীবনে কোনোদিন তোমার কাছে পানি চাইব না। তোমার সন্তান এমন ভাবে ঘুমায়া গেছে গো, তোমার সন্তান জীবনে ঘুম থেকে উঠে তুমি মায়ের কাছে আর পানি চাইবে না। আল্লাহু আকবার। নাই নাই আলী আসগর নাই, যে আলী আসগরের স্মরণে আজকের মাহফিল, এই আলী আসগরকে আমরা 6 মাসের কালে হারাইয়া ফেলছি। আজকে ওই আলী আসগরকে হারাইয়া বিয়াদবরা বড় ভুল করছে, ভুল করেছে, ভুল করেছে। কি জবাব দিবি তোরা নবীর সামনে? এবার আলী আসগর নাই, শহর বানু আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, নবীর আওলাদ কি জগতে রাখবে না? যদি আল্লাহ রক্ষা করে মারার ক্ষমতা কার? ইমাম হুসাইনকে শহর বানু এমন করে বিলাপ করো না, এমন করে হাই হতাশ করো না, এমন করে কান্নাকাটি করো না। তুমি যদি শহীদ হওয়ার কারণে কান্নাকাটি করো, আমার মদিনার নানা বেজার হইয়া যাবে। তাড়াতাড়ি একটা কাজ করো, আমার জৈনব আমার বোনটারে ডাক দাও। এবার বোনটা আসলো, আমার মেয়ে সখিনারে তুমি ডাক দাও। এবার সখিনাও আসলো। আসার পরে দুইজন সবাই সামনে হাজির। ডাক দিয়া বলে, চোখের সামনে সবাই শহীদ হইয়া গেল, একটা কাজ করো, আমার তাড়াতাড়ি হাতের মধ্যে তলোয়ারটা দাও, আমার হাতের মধ্যে জামাটা, আমার শরীরের মধ্যে জামাটা পরাইয়া দাও। এ বন্ধুরে, ও বন্ধুরে আমার, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ উনজুর হালানা, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া রাসূলুল্লাহ আপনি তাকায়া দেখেন, আপনার আহলে বায়াতের কথা বলতেছি, মানুষগুলো চাতক পাখির মতন আমার দিকে তাকায়া রইছে, আওলাদের রাসূলের দিকে তাকায়া রইছে। আমি গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে যাই রে বাবা, আহলে বায়াতের মহব্বত অন্তরে থাকলে রাত্রে ঘুমায়াও শান্তি পাওয়া যায়। কথা কনা ঠিক কিনা?